ছিল না, আমার হাতে বাটি গেছে।
ডাল নাই, আর একটু ডাল দাও।
না, শেষ। আমার তো এই জন্য রাগ উঠতেছে।
ঠিক আছে? কই যায়? সবসময়।
তুমি খেলে খাও।
ঠিক ঠিক ঠিক।
না। তুমি সাউন্ড কমাও।
বাবা দেখবে।
হাইলাইটস হবে না হাইলাইট? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আমি ফারিহা চলে আসছি তোমাদের পেজ শাড়ীরহাট থেকে। আজকে কি সব নিউ কালেকশন নিয়ে দিয়ে দিচ্ছি তোমাদেরকে একদম পানির দামে। পানির দামে আজকে যেগুলো শাড়ি মার্কেট প্রাইস 4000 5000 টাকা, সেগুলো পেয়ে যাবে আজকে কত কমে। সেটা দেখতে হলে লাইভ দেখতে হবে। লাইভে যারা জয়েন করছো সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার দেখতে শুনতে পাচ্ছ কিনা অবশ্যই একটু জানাবে। আর যারা জয়েন করছো একটু হাই হ্যালো দিয়ে জানিয়ে দাও যে কে কে আছো লাইভে। একটু লাভ লাইক দিয়ে দিও আপুরা, যারাই দেখছো একটু লাভ রিয়েকশন লাইক রিয়েকশন ডান করে দিও। হ্যাঁ, দ্রুত করো, দ্রুত দ্রুত জয়েন করো। যত দ্রুত জয়েন করবে তত দ্রুত দেখানো স্টার্ট করবো, তত দ্রুত তোমরা অর্ডার করতে পারবে, তত দ্রুত কি শাড়ি ভাগে পাবে। সবকিছুই হচ্ছে দ্রুতর মধ্যে, তাই না? আজকের শাড়ি যদি না দেখো আজকে মিস, আজকে কোনো কথা হবে না। I mean ওরা খায়নি, একটু খাওয়াটা দাও তো, যেভাবে আমি দিই সেভাবে দিয়ে আসো, যাও তাড়াতাড়ি করো ফার্স্ট।
রনি।
কে কোথায় আছো রে ময়না পাখিরা, জলদি করে জয়েন করো। যারা যারা জয়েন করছে একটু জানাও, একটু দেখি যে কে কে আছো, কে কে আছো একটু দেখে নেই। 23 জন আপু, বলো কি দেখবা, কি দেখতে মন চায়, কমেন্ট করো, কি দেখতে মন চায় একটু কমেন্ট করে জানিয়ে দাও কি দেখতে মন চায়। আর আমি আছি আরেক প্রবলেমে, পেজে ঢুকার পর পেজ থেকে বের হলে পেজ আবার ঢুকা যায় না, কমেন্ট দেখবো কিভাবে। 30 জন আপু চলে আসছো, ওকে আমি লাইভ স্টার্ট করে দিচ্ছি, খালি তোমরা কমেন্ট করবা কে কোনটা দেখবা। আচ্ছা স্টার্ট করে দিচ্ছি। বেসিক ইনফরমেশন, ঢাকার বাইরে আপুদেরকে ফুল টাকা বিকাশ করতে হবে। আর একটা কথা বলি, আমাদের 3 থেকে 4 দিন লাইভ হবে, এর মধ্যে আপুরা ঈদের মধ্যে শাড়ি পাবা, ঠিক আছে? আছি গো, ওকে কানিজ ফাতেমা আপু, আপু আজকে বিকাশটা করতে পারলাম না, কালকে করে দিব আপু, তাড়াতাড়ি করেন, আপনার পার্সেল কিন্তু ফুল রেডি, বিকাশ করলে ছেড়ে দিব। আপু শুরু করো। ম্যাজেন্ডা গোল্ডেন, ওরে আল্লাহ, স্বামী বা রুবি আপু চলে আসে। Magenta golden, magenta golden, this one. Shahana আপু কি আজকে আছো? শাহানা আপু একটু হাই হ্যালো দাও তো। বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট করে দিলাম। দেখো কি চমৎকার কাতান চলে আসছে। ব্লাউজ পিসটাকে দেখাই আগে, শাড়ি দেখো। এই দেখো ব্লাউজ পিসটা পুরো ফ্লোরাল করা, এটা কিন্তু প্রিন্ট না, পুরোপুরি কাজ করা, ঠিক আছে? এই দেখো, এটা যার চেয়ে নিয়ে নাও 750 টাকা, যার চেয়ে জলদি করে নিয়ে নাও 750 টাকা।
আমি হাত দিয়ে আসো। আমি।
আচ্ছা এটা আরমিন, এটা কার চাই? এটা যে নিবা নিয়ে নাও। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, ব্লাউজ পিস সহ পাচ্ছ। খুব সুন্দর একটা জাম কালার ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা যদি যখন পরবা আর কে কাকে দেখে। মেজেন্ডা বলেন, তাড়াতাড়ি শুরু কর। হ্যাঁ শুরু করে দিয়েছি। এই শাড়িটা মার্কেট থেকে কিনতে যাও কম পক্ষে হলে 2500 টাকা দিয়ে কিনতে হবে, সেটা পাচ্ছ 750 টাকায়। এটা যার চেয়ে দ্রুত করে screenshot, inbox, address, phone number দিয়ে দেবে। দেখো ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর। ওকে, এটা দ্রুত করে ইনবক্স করে ফেলো, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দাও, লিখে দাও আপু আগামীকালকে বিকাশ করবো। একটু ধরো পেজের মেসেঞ্জারে ঢুকে নেই, একটু সময় দাও 1 মিনিট। এটা কে নিচ্ছ? এটা কে নিচ্ছ? ফুল ইনটেক, এটা ফুল ইনটেক, প্রাইস হচ্ছে 750 টাকা। সারা অনলাইন ঘুরলেও এই শাড়ি 750 টাকায় পাবা না, একদম চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে? মার্কেট তো দূরের কথা, অনলাইন চ্যালেঞ্জ করে বললাম, মার্কেটে তো পাবাই না। এই শাড়ি 750 টাকায় বললে দৌড়ানি দিতে পারে। এই সিল্কের কাতানটা 750 টাকা যে নিবা নিয়ে নাও। এটা যার চেয়ে screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দাও। তারপরে কোনটা দেখাবো? এটা কার চাই? জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দাও। হ্যাঁ এটা ডান, এটা দেখিয়ে দিলাম। তারপরে কোনটা দেখাবো কমেন্ট করতে হবে, তোমাদের কমেন্টের উপর আমি আজকে শাড়ি দেখাবো। কমেন্ট অফ, শাড়ি দেখানো অফ। ওকে দেখিয়ে দিলাম। তারপরে কোনটা, জামটা দেখানো শেষ। তারপরে হচ্ছে এই শাড়িটা দেখো, একদম বুকে হাত দিয়ে কথাটা বলো তো, এটা এই শাড়িটা অন্যান্য পেজ থেকে কত টাকায় নিচ্ছ বলো দেখি। সৎ সাহস থাকলে বলো যে এই শাড়িটা অন্যান্য পেজ এবং মার্কেটে কত টাকায় দিচ্ছে বলো।
একদম অনেস্টলি বলবে, রমজান মাসে একদম অনেস্টলি কথা বলবা, নাও আর না নাও সেটা বড় কথা না। এই শাড়িটা, এই যে পার্ল বসানো শাড়িটা কত টাকা দিচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি, এটা যে নিবা এটাও দিয়ে দিচ্ছি 750 টাকা। যার ভাল লাগবে screenshot, inbox, address, phone number দিয়ে দাও। শাড়িগুলো খুবই সুন্দর, হাজার হাজার টাকা দামের শাড়ি, হাজার হাজার টাকা দামের শাড়ি, ঠিক আছে? প্রথম কাতানটা সোল্ড, প্রথম কাতানটা সোল্ড, প্রথম জাম কালার কাতানটা সোল্ড। এটা যে নিবা নিয়ে নাও, 750 টাকা। দ্রুত করে অর্ডার করবো, না পাবা না শাড়ি। আজকে যেসব শাড়ি যে প্রাইসে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জ, অনলাইন চ্যালেঞ্জ করে আমি আজকে শাড়ি সেল দিব। যদি তোমরা দেখাতে পারো যে হ্যাঁ এই দামে তোমরা আনতে পারছো, আমি তোমাদের টাকা আবার বিকাশে ব্যাক করে দিব, ঠিক আছে? আচ্ছা, এটা সোল্ড। তারপরে এইটা দেখো, 750 টাকা। এই শাড়িটা কে নিবা? শাড়িটা দেখছো এটা কি শাড়ি? আর দেখানো কিছু আছে, পার্ল বসানো আছে, পুরোটা কাজে পার্ল বসানো আছে। 750 টাকায় পাচ্ছ। যার চাই screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করবো। বিকাশের কথা উল্লেখ করে দিবো অবশ্যই। যারা বিকাশ করতে পারবে না তারা দয়া করে অর্ডার করবে না, ফেক কোনো অর্ডার করবে না, ঠিক আছে? কোনটা দিব? সোল্ড হয়ে গেছে আপু, কানিজ ফাতেমা আপু, ওটা সোল্ড হয়ে গেছে। কাতান আজকে প্রচুর আছে, একটু সাথে থাকেন। কাতান প্রচুর আছে, সাথে থাকেন, একটা না পেলে আরেকটা নিবেন। কাজী শামীম আপু, ওটাও সোল্ড হয়ে গেছে। ময়না আপু, আপনি তো আগের টাকাটাই বিকাশ করেন নাই, তাহলে আমি কিভাবে আপনারটা কনফার্ম করবো বলেন? আপনাকে ফোনে পাওয়া যাচ্ছে না, আপনি একটা অ্যাক্টিভ নাম্বার দেন। আপনার ফোনে কোনোভাবেই কল যাচ্ছে না, আপনি একটা অ্যাক্টিভ নাম্বার দেন, তারপরে আমি আপনারটা কনফার্ম করবো, ঠিক আছে? এটা যে নিবা নিয়ে নাও, প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত? 750 টাকা। দেখিয়ে দিলাম, পুরোটা বডিতে কাজ, পুরোটা বডিতে কাজ। আজকে একদম মানে পাগল করা শাড়ি দেখাবো, পাগল করা, তোমরা অস্থির হয়ে যাবে যে আপু এই ঈদের কয়দিন আগে কি শুরু করলো, ঈদের আগে আপু কি করলো। আমি তোমাদেরকে বারবার একটা কথা বলতাম যে আপুরা ঈদের আগের জন্য টাকা রাখো। দেখো তো এই শাড়িটা, এই শাড়িটা কি, এটা কি দেখো। তোমাদেরকে আমি বারবার নোটিস করেছি যে আপুরা ঈদের আগে টাকা রাখবা হাতে, কারণ আমি যে শাড়িগুলো যে অফারে যে প্রাইজে দিব তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। শাড়িটা দেখো, 4-5 হাজার টাকা দামের শাড়ি দিচ্ছি কিনা দেখো। এই শাড়িটাও যে নিবা 750 টাকা দিয়ে দিচ্ছি, যার চেয়ে দ্রুত করে ফুল ইনটেক শাড়িটা, একটা পিনের খোঁচাও নাই। যার ভাল লাগবে জলদি করে screenshot, inbox, address, phone number দিতে। শাড়ির কালারটা দেখো, মেরুন অ্যান্ড হচ্ছে black, maroon and black colour কন্ট্রাস্টের একটা শাড়ি, ঠিক আছে? মেরুন অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্টের একটা শাড়ি, যার চাই নিয়ে নেওয়া। প্রাইস হচ্ছে মাত্র 750। দ্রুত করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবা, দ্রুত করে। সিদরাতুল মুনতাহা ইফতি আপু ইনবক্সটা চেক করবেন, সিদরাতুল মুনতাহা ইফতি আপু।
আচ্ছা, এটা যার চাই নিয়ে নাও। প্রাইস হচ্ছে মাত্র কত? 750 টাকা। শাড়িটা কোন কোন জায়গাটায় কাজ নেই। এই শাড়িটা কাউকে দিলে সে খুশি হয়ে যাবে যে এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ মাত্র 750 টাকায়। ওকে, আঁচলটা দেখো কত এলিগেন্ট একটা আঁচল। আমার যারা রেগুলার কাস্টমার তারা এই শাড়িগুলো মিস করো না, কারণ এই শাড়িটা আমি, এইসব শাড়ি আমি অনেক আগে বুকিং দিয়েছিলাম, বাট আমার হাতে এসে পৌঁছায় নাই। সো নিয়ে নাও, হ্যাঁ এই শাড়িটা নিয়ে নাও। দেখো শেডটা দেখো, শাড়ির শেডটা দেখো। আচ্ছা, এবার আসি হচ্ছে, এবার দৃষ্টি আকর্ষণ করবো হচ্ছে অলিউন নাহার আপুর উপর, আমাদের মডেল, আমাদের মডেল। এই দেখো অলিউন নাহার আপু, দেখো তো এটা কি আনছি, খালি একটু দেখো আপু, শাড়িটা খালি দেখো, নাও বা না নাও এটা তোমার উপর ডিপেন্ড করে। খালি শাড়িটা দেখো, পুরোটা ব্ল্যাক, যতগুলো কাজ দেখতেছো পুরোটা ভেলভেটের। এই দেখো ফুল ভেলভেটের উপর, ঠিক আছে, মসলিন অর্গানজার উপরে, খুবই সফট, ফুলে থাকবে না, ফুলে থাকবে না। এই শাড়িটা দিয়ে দিচ্ছি 750 টাকা। এগুলো সব মানে এগুলো হচ্ছে সেলিব্রিটি শাড়ি, এগুলো সেলিব্রিটি শাড়ি, এগুলো না নিলে মিস, এগুলো সেলিব্রিটি শাড়ি। আপু নাম্বারে কল যাচ্ছে না, আপু আপনি নাম্বারটা আমাকে আবার দেন, আমি আপনাকে এখনই কল করি। আপনি নাম্বারে আসলে কল যাচ্ছে না, না গেলে আমি কেন বলবো যে যাচ্ছে না, বলেন। আচ্ছা, এইটা একটা সেলিব্রিটি শাড়ি, এই শাড়িটা না নিলে মিস। এটা একটা সেলিব্রিটি শাড়ি, পুরো ব্ল্যাক ভেলভেট দিয়ে কাজ করা, প্রিন্টটা কিন্তু এই পুরো শাড়িটাই হচ্ছে ব্ল্যাক ভেলভেট দিয়ে কাজ করা, ঠিক আছে। এই শাড়িটা মিস করো না, আমার যারা রেগুলার কাস্টমার একজন এই শাড়িটা নিয়ে না, আমি শান্তি পাই, আমি শান্তি পাই। বলতে দেরি আছে, নিতে দেরি নাই। সোল্ড এটা। এই শাড়িটা 750 টাকা, এই শাড়িটা সোল্ড। এরকম শাড়ি আরো আছে, যারা এটা পাবা না তারা আরেকটা ডিজাইন নিবা, যারা এটা পাবা না তারা আরেকটা ডিজাইন নিবা, ঠিক আছে। যেমন হচ্ছে এইটা, এটা ওটা সেম শাড়ি, খালি ডিজাইনটা আর কালারটা চেঞ্জ, ঠিক আছে। এটা ওইটা সেম শাড়ি, খালি ডিজাইন আর কালারটা চেঞ্জ। এই যে ব্ল্যাক কালার দেখতেছেন, এটা কিন্তু ভেলভেট, সম্পূর্ণ ভেলভেটের প্রিন্ট। ওকে, এটা যার চাই স্ক্রিনশট নাও, ইনবক্স করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দাও। খুবই সুপার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, পরলে যা লাগবে না, পুরো ভেলভেটের কাজ করা, সামনাসামনি দেখলে বোঝা যাচ্ছে কত এলিগেন্ট একটা শাড়ি, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছে 750 টাকা। যার চাই screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দাও। 750 টাকা। আপু শাড়ি দেখলে তো হবে না, আমি তো কনফার্ম করতে পারছি না, আপনি তো আমাকে আগে এনশিওর করবেন, তাই না? আপনার ফোন নাম্বারটা তো আমাকে আগে এনশিওর করতে হবে। আপনি কালকের টাকাটাও বিকাশ করেন নাই, আবার আজকে একটা শাড়ি নিতে চাচ্ছেন, তো সেটা যদি আমি ফোনই না নিতে দিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমি কিভাবে কনফার্ম করবো বলেন?
আচ্ছা, এটা যে নিবা নিয়ে নাও, 750 টাকা আপু, 750। আচ্ছা, এটা যার চাই স্ক্রিনশট দিবা, ইনবক্স করবা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিবা। প্রাইস হচ্ছে 750 টাকা। যদি ভালো লাগে screenshot, inbox, address, phone number done করো, দ্রুত করো, দ্রুত। 750 টাকা। শারমিন আক্তার আপু, আপনি কালকের লাইভ দেখে নেবেন, যে দুটো শাড়ি আপনি পান। ডেলিভারি বয়কে পাঠানো হয়েছিল, বাট ওনারা শাড়িটা মানে মিসিং করেছে, স্টুপিটের গোষ্ঠী, কি বলবো। আপনি কালকে নিয়ে নেন আপু, শারমিন আপু কালকে নেবেন। আচ্ছা, এই যে জাম কালার কাতানটা দেখো, এগুলো দেখো ফুল শাড়ি, এগুলো সব হচ্ছে গিফট করার শাড়ি নিয়ে আসছি, সব গিফট করার। ঈদে অনেক গিফট করতে হয়। এটা ব্লাউজ পিস সহ পাচ্ছ, পুরো পাক্কার 15 হাতের একটা। কালারটা কি, এটা রাখবো আমি? দেখো তো কালারটা কি শাড়িটার, এই দেখো 750 টাকা একটা খুব সুন্দর ব্রাইডাল কাতান পেয়ে যাচ্ছ, কত সুন্দর রে। 15 হাতের একটা শাড়ি, প্রাইস হচ্ছে 750 টাকা। যার চাই screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম। ঠিক আছে আপু, আমি কনফার্ম করলাম। আপনি কষ্ট করে একটা ফোন নাম্বার দেন প্লিজ, আমাকে তাড়াতাড়ি ফোন নাম্বার দিয়ে এনশিওর করেন। আচ্ছা একটু দাঁড়াও আপু, এটা যে নিবা নিয়ে নাও, প্রাইস হচ্ছে মাত্র, আপু বিকাশ করে নিতে হবে আপু, প্রাইস হচ্ছে মাত্র কত, 750 টাকা। যদি ভালো লাগে screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, 750 টাকা। আচ্ছা, এই শাড়িটাও সোল্ড, এটাও সোল্ড। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, কাতান দেখাচ্ছি, একটু অপেক্ষা করো, প্রচুর শাড়ি আছে, প্রচুর মানে প্রচুর। এই যে শাহিদা আপু শাহানা আপু আছো? শাহানা আপু, এই হোয়াইট কালার শাড়িটা তাড়াতাড়ি কনফার্ম করো, এই হোয়াইট কালার কাতানটা তাড়াতাড়ি কনফার্ম করো। প্রাইস হচ্ছে 680 টাকা, একদম প্রাইস ট্যাগ সব লাগানো আছে। প্রাইস হচ্ছে 680 টাকা, পুরোটা জমিনে কাজ করা আছে, অল ওভার শাড়িটা একদম খুব সুন্দর মিহি একদম জরি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস হচ্ছে 680 টাকা দিয়ে দিচ্ছি এটা, এটা যার চাই নিয়ে নাও। আর এটা হচ্ছে ফুল আঁচলটা হবে, আঁচলটা সুন্দর না? খুব সুন্দর একটা শাড়ি, সোভার একটা শাড়ি। প্রাইস হচ্ছে 680 টাকা, 680 টাকা। সবাই একটু লাভ রিয়েকশন, লাইক রিয়েকশন দিয়ে দাও না আপনারা যারা লাইভটা দেখছো, একটু কষ্ট করে লাভ লাইক ডান করে দাও প্লিজ।
আচ্ছা, এটা যার চাই নিয়ে না, মাত্র 7 জন আপু লাভ লাইক দিয়েছো। হায় রে বাঙালি, আমি তো কাদের জন্য এত কষ্ট করে এত কমে শাড়ি আনি বলো, কাদের জন্য বলো? একটু লাভ লাইক দিলে কি এমন ক্ষতি হয়ে যায় বলো তো, কি এমন ক্ষতি হয়ে যায়? আচ্ছা, এটা যার চাই নিয়ে নাও, প্রাইস হচ্ছে মাত্র, দেখিয়ে দিলাম এটা, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা। আমি কমেন্ট না করলে শাড়ি দেখাবো না, কমেন্ট করতেই হবে, কমেন্ট না করলে শাড়ি আমি দেখাবো না। এত সুন্দর সুন্দর শাড়ি আমি কমেন্ট না করলে দেখাবো না। এই দেখো, এটা কি ডুয়েল টোনের এই শাড়িটা কি, কোন পেজ দিবে এই শাড়িটা এত কমে বলো? এই দেখো শাড়িটার কালারটা দেখো, দুইটা টোন দুইটা শেড দেয়, পুরা কাতান পার করে। ইন্ডিয়ান বুটিক্সের একটা শাড়ি, ইন্ডিয়ান বুটিক্সের একটা শাড়ি, তাড়াতাড়ি নাও এটা, তাড়াতাড়ি নাও। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। এই শাড়িটা যদি না নিতে পারো তাহলে আর কিছু করার নাই, এই শাড়িটা যদি 750 টাকা না নিতে পারো তাহলে আর কিছু করার নাই। যার চাই screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। এটা যে নিবা নিয়ে নাও, প্রাইস হচ্ছে 750 টাকা। আপু টরের কালারটা দেখো, দেখাচ্ছি আপু, শাহিদা আপু দেখাই দিচ্ছি। আপু আমার শাড়ি কখন নিব, ঈদ চলে আসছে, তুমি কল দিলে ধরো না, SMS send করো না। আপু আপনি আমাকে আজকে কল দিয়েছেন? আজকে যদি কল দিয়ে থাকেন, যদি আমি ফোন না ধরি তাহলে আপনি বলতে পারেন, কারণ আমি আজকে সবার কল রিসিভ করছি, কারোরটা আমি মিস করি নাই, ঠিক আছে?
আপু আমি আচ্ছা এটা পরেছি, আচ্ছা ঠিক আছে, ওকে। এই শাড়িটা মিস করো, এটা কিন্তু ডুয়েল টোনের, দেখো শেড দেয় শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর একটা এই রয়্যাল ব্লু কালার একটা কাজ করা ব্লাউজ দিয়ে পরবা। এগুলো কিন্তু সেলিব্রিটি শাড়ি, এগুলো সেলিব্রিটি শাড়ি, হ্যাঁ। রয়্যাল ব্লু দিয়ে কাজ করা শাড়ি পরে ফেলবা, মানে ব্লাউজ দিয়ে পরে ফেলবা, এরকম কাতান ব্লাউজ দিয়ে পরে ফেলবা, খুব সুন্দর লাগবে, খুব ইউনিক একটা, খুব ইউনিক লাগবে, খুবই ইউনিক লাগবে। এটা যার চাই নিয়ে নাও। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। Screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দাও। শাড়িটা খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, ঠিক আছে। তারপরে এবার তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, তারপর আমি শাড়ি দেখাই। এখানে প্রচুর কাতান আছে, দেখা যাচ্ছে প্রচুর কাতান। এই দেখো খাদ্দি যারা চাও, এই যে খাদ্দি আছে, এই খাদ্দিটা কার চাই? খুব সুন্দর একটা টাইডের মধ্যে অল ওভার কাজ করা একটা খাদ্দি, এইটা কার চাই? এই খাদ্দিটা, এই খাদ্দিটাও দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। যদি ভালো লাগে screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। 750 টাকা, 750 টাকা। আপু বিকাশের কথাটা উল্লেখ করতে হবে বোন, বিকাশের কথাটা উল্লেখ করতে হবে। আচ্ছা আরেকটা কথা, এই যে নামটা মনে রাখো তো, শাহিদা নেহা, উনি একটা শাড়ি নিয়েছে, এখানে আছে পার্সেল, ওনার শাড়ি আরেকটা যোগ হবে, উনি আজকে শাড়ি নিবে বলছে। আপু বিকাশের কথাটা উল্লেখ করতে হবে, আদারওয়াইজ অর্ডার কনফার্ম হবে না। কি যে একটা মানে যাতে শাড়ি হারিয়েছে,
আর পাশে কাকে নিয়ে
তাহলে কি আমি কনফার্ম এটা বিকাশ করে নিই জানাবেন। শারমিন আক্তার আপু, আপু আমি আপনাকে বলেছি আপু আগামীকালকে নিতে হবে আপু, আমি বলেছি আগামীকালকে নিয়ে নেবেন, আপনার নাম লেখা আছে। আচ্ছা এটা যাচ্ছে screenshot, inbox, address, phone number দিয়ে দাও। প্রাইস হচ্ছে, শাহিদা নেহা আপু আমাকে রিপ্লাই দাও তাড়াতাড়ি, নাহলে অর্ডার কনফার্ম হবে না। ওই শাড়ি আরেকজন চাচ্ছে, তাকে আমার দিয়ে দিতে হবে। ওকে, এটা দেখিয়ে দিলাম। তারপরে দেখো হচ্ছে এই দেখো কি শাড়ি, এটা চিনি সিল্কের, এই দেখো শাড়িটা, এই দেখো সুন্দর একটা শাড়ি। এটা কাপড় না জর্জেট না সুতি না সিল্ক, এটা কাপড়টা দেখো কোটা সিল্ক টাইপের শাড়িটা, কোটা সিল্ক। এগুলো খুব দামি কাপড় কিন্তু, ঠিক আছে? এক ফোঁটাও গরম লাগবে না, এক ফোঁটাও গরম লাগবে না, কোটা সিল্কের। এটাও পেয়ে যাচ্ছে 680 টাকা। পুরোটা সুতা দিয়ে কাজ করা, এই দেখো, দেখছো পুরোটা সুতা দিয়ে কাজ করা এবং গরম লাগবে না শাড়িটা, কোটা সিল্ক বলে এটাকে। এটা যার চাই নিয়ে নাও, প্রাইস হচ্ছে 680 টাকা। Screenshot, inbox, address, phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে দাও, 680 টাকা। আচ্ছা, ওই শাড়িটা সোল 750 টাকা শাড়িটা সোল, একটু সময় দিতে হবে আপুরা, দাঁড়াও, ঠিক আছে? এটা যার চাই নিয়ে নাও। আচ্ছা, এই শাড়িটা সোল্ড, হ্যাঁ এইটা সোল্ড। এটার প্রাইস হচ্ছে 680 টাকা। দেখো কত সুপার একটা শাড়ি দিচ্ছি, কত সুপার। আঁচলটা দেখো, আঁচলটা কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা। এটা যে নিবা নিয়ে নাও, খুব সুন্দর একটা শাড়ি। সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, মিস করো না। সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। কটন দেখতে চাইলে বলো। আচ্ছা, এই দেখো একটা খুব সুন্দর কাঞ্জি স্টাইলের কাতান। কাঞ্জি স্টাইলের কাতান যারা খুঁজছো তারা আসো এবার এদিকে। কাঞ্জি কাতান যারা খুঁজতেছো তারা একটু এদিকে আসো। এই দেখো শাড়িটা, বিশাল বড় শাড়িটা, বিশাল বড়। এই দেখো শাড়িটা খুবই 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 সুন্দর একটা শাড়ি। এটা যে নিবা 750 টাকা। পুরোটা বডিতে জমিনে কাজ করা আছে, মেরুন কালারের মধ্যে পুরোটা কাজ করা আছে। নতুন বউকে দিতে পারো বা নিজেরাও পরতে পারো। এটা গিফটের জন্য খুব সুন্দর একটা শাড়ি হবে।